কোরিয়াতে এক মাসে আমাদের মাসিক খরচ কত হয়, কিন্তু আমরা সবাই আমাদের বেতনটা জানি। আর এই ভিডিওটা বেশিরভাগ বাংলাদেশের মানুষের মানুষদের জন্য, তারা শুধু আমাদের বেতনটা ফোকাস করে, কিন্তু আমাদের খরচটা তারা দেখতে চায় না বা দেখেও না। ঠিক আছে, তো ভিডিওটা তাদের জন্য। তো আগে বলে রাখি, এখন দুই হাজার পঁচিশ সালে কোরিয়ার বেসিক স্যালারি হচ্ছে বিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ওয়ান, যেটা বাংলায় আসলে প্রায় এক লক্ষ পঁচাশি থেকে এক লক্ষ নব্বই হাজার টাকার মতন আসে। তো এখন যদি আমাদের খরচের হিসাবটা বলি তাহলে হয় আমাদের প্রথমে খাবার খরচ ধরি, যে আমাদের স্ট্যান্ডার্ড মানের একটা খাবার যদি ভালোভাবে খেতে চাই তাহলে প্রায় ফল ফ্রুটস সহ তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা আমাদের লাগে। তো এক মাসে আমাদের তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খাবার খরচ। তারপরে যদি বলি আর কেন এত টাকা খরচ, এটা বলতে পারেন, কারণ কোরিয়ার ফল ফ্রুটসের অনেক দাম, হিউজ পরিমাণ, এটা অন্য একদিন দেখাবো। আর তারপরে হচ্ছে আপনার শাকসবজির প্রচুর পরিমাণ দাম। শাকসবজি কোরিয়াতে খায় বড় লোকরা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। তো এইগুলা হিসাব করে এক এক মাসে প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা হয়ে যায়। তারপরে যদি ধরি যে ট্রান্সপোর্টেশন কস্ট, আমাদের যাতায়াত খরচ কত হয়, আমার যেটা সেটা আমি বলি, আমার প্রায় এক মাসে বাস ভাড়া আসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ওয়ান, সেটা প্রায় চার থেকে পঁয়তাল্লিশ, চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকার বাংলা টাকার মতো। তারপরে মাসে একবার ট্যাক্সি ইউজ করতে হয়, মাস্ট একবার বা দুইবার ইউজ করতে হয়। তো ট্যাক্সি খরচ যদি দুইবার ইউজ করি তাহলে দুই হাজার টাকা হয়। তাহলে দুই হাজার টাকায় যখন বড় বড় বাজার করি তখন ট্যাক্সি ইউজ করতে হয়। তো তখন তাহলে চার হাজারের সাথে আরও দুই হাজার প্লাস করি, ধরেন ছয় হাজার টাকা, এটা আমার যাতায়াত খরচ লাগে, কারণ আমি প্রচুর বাহিরে যাই, আর যারা বাহিরে বেশি যায় তাদের এটা আসবেই। আর তারপরে যদি আসি সিমের খরচ, তো আমার সিমটা আমি যেটা চালাই সেটার বিল আসে তিন হাজার টাকা বাংলায়। তাহলে এখন যদি সব কিছু হিসাব করি তাহলে আসবে প্রথম খাবার খরচ তিরিশ থেকে বত্রিশ, আচ্ছা ধরেন তিরিশ, তারপরে পরিবহন কস্ট ছয় হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, আর আমার সিমের আছে হলো তিন হাজার টাকা, এই হলো ছত্রিশ আর তিন উনচল্লিশ হাজার, যেটা সবার আসবেই, আচ্ছা চল্লিশ হাজার টাকা আসবেই। তারপরে হচ্ছে আমি কিন্তু শপিংয়ের কস্ট এখানে বলি, শপিংয়ের খরচটা এই লিস্টে নাই। তো শপিংয়েরও কিন্তু প্রচুর পরিমাণ খরচ। তারপরে যে আমার গ্যাস বিল, কারেন্ট বিল এগুলো আছে ওইগুলো কিন্তু আমি উল্লেখ করি নাই। তো এটা শুধু আমার নিজস্ব যে খরচটা আমি সেটাই বললাম, তারপরে শপিংও বলি নাই। তো এর থেকে আরও বেশি হয়, ধরতে পারেন প্রায় পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। তো আমরা যে এক লাখ নব্বই ধরেন দুই লাখ টাকা বেতন পাই, তো এখান থেকে পঞ্চাশ হাজার টাকা তো বাদ দেন না ভাই আপনারা। বাংলাদেশের মানুষ যারা ভাবে বা আমাদের ফ্যামিলি বা সবার ফ্যামিলি পঞ্চাশ হাজার টাকা কই গেল, তো এই হিসাবগুলো করতে থাকে। তো কই গেল আপনারা, আমরা যে এই দেশ উন্নত দেশ, তো আমাদের যে খাইতে হয়, থাকতে হয়, ঘুরতে হয়, তো এগুলা কি আমাদের, আমাদের যেমন ওরা বেতন বেশি দেয় আমাদের কাছ থেকে তেমনভাবে, আর টাকা বেশি কেটেও নেয়। সো এটাই এটাই আমাদের আপনাদের জানতে হবে, আপনাদের জানার জন্য এই ভিডিওটা। আর see you in the next video. কী ধরনের ভিডিও চান বলবেন, ইনশাল্লাহ আমি করার চেষ্টা করবো। Bye bye, tata.